আসসালামু আলাইকুম এভরিওয়ান, স্বাগতম আপনাকে আরও একটি নতুন ভিডিওতে। আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব 2024 সালের অনার্স প্রথম বর্ষ পরীক্ষার ফরম পূরণের বিজ্ঞপ্তির বিষয়টি নিয়ে। অর্থাৎ আপনাদের ফরম পূরণের আবেদনের শুরু এবং শেষ তারিখ কবে, ডেটা এন্ট্রি নিশ্চয়নের শেষ তারিখ কবে, সোনালী সেবার মাধ্যমে টাকা জমা দেওয়ার শেষ তারিখ কবে এবং বিবরণী ফর্ম ও অন্যান্য কাগজপত্র জমাদান সংরক্ষণ সম্পর্কিত বিষয়টি নিয়ে। তো তাহলে চলুন শুরু করা যাক। 2024 সালে অনার্স প্রথম বর্ষ পরীক্ষার ফর্ম পূরণের বিজ্ঞপ্তি। আবেদনের ফর্ম পূরণের শুরু ও শেষ তারিখ কবে? আপনাদের আবেদনের শুরু এবং শেষ তারিখ হচ্ছে 20/5/2025 ইংরেজি মঙ্গলবার থেকে 23/6/2025 ইংরেজি সোমবার পর্যন্ত এবং আপনাদের ডেটা এন্ট্রি এবং নিশ্চয়নের শেষ তারিখ 15/6/2025 ইংরেজি রবিবার থেকে 24/6/2025 ইংরেজি মঙ্গলবার রাত 11টা 59 পর্যন্ত। সোনালী সেবার মাধ্যমে টাকা জমা দেওয়ার শেষ তারিখ 25/6/2025 ইংরেজি বুধবার থেকে 30/6/2025 ইংরেজি বিকাল 4টা পর্যন্ত। বিবরণী ফর্ম ও অন্যান্য কাগজপত্র জমাদান সংরক্ষণ সম্পর্কিত বিষয়। বিবরণী ফর্ম ও অন্যান্য কাগজপত্র 2024 সালের অনার্স প্রথম বর্ষ পরীক্ষার ফলাফল প্রকাশের তারিখ হতে 4 মাস পর্যন্ত সংশ্লিষ্ট কলেজে সংরক্ষণ করবেন। এই ছিল আমাদের আজকের এই ভিডিওটি। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং কমেন্ট করবেন। অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর হ্যাঁ, অবশ্যই এই ভিডিওটি আপনাদের বন্ধুদের মাঝে শেয়ার করুন, তাহলে তারা জানতে পারবে তাদের 2024 সালের অনার্স প্রথম বর্ষ পরীক্ষা ফরম পূরণের যাবতীয় বিষয় সম্পর্কে। তো ধন্যবাদ এই ভিডিওটি দেখার জন্য।